মাছ রান্না করলে মাংস খাবে, মাংস রান্না করলে মাছ খাবে। এই ঝামেলাটা আমাকে প্রতিদিনই পোহাতে হয়। বাচ্চারা যত বায়না ধরবে মায়েদের বিকল্প ব্যবস্থা ততটাই বেছে নিতে হয়। তো চলুন সেই বিকল্প ব্যবস্থাটাকে ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। সবসময় আমি আসলে ম্যানেজ করার চেষ্টা করি, কিন্তু এখন আসলে এমন বায়না ধরছে, যেহেতু ছোটো মানুষ, এখন আমাকে এই রাতের বেলাতেই রান্না করে দিতেই হবে। আপনারা ভিডিওটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন যে এখন আমি রাতেই মাংসটা রান্না করছি। তো চুলায় আমি প্রথমে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে নিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচগুলো দিয়ে আমি দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ আর তেজপাতা। বেশি না, 5-6টা করে দিলেই হবে। তারপর লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আপনারা কিন্তু চুলার জালটা একেবারে কম রেখে পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেবেন। তারপর আমি দিয়ে দিলাম দারুচিনি। দারুচিনিটা 5-6টার মতো দিবেন। দারুচিনিটা দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দিবেন আদা বাটা। আদা বাটা ছাড়া যেহেতু আমার রান্নাটাই চলে না, অনেকে বলে আদা বাটা ছাড়া নাকি খাওয়া যায়, আমি আসলে সেটা রান্না করতে পারি না, সেজন্য আমি একটুখানি বেশিই দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো করে আদা বাটাটা দিয়ে দেবেন। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে নাড়াচাড়া হয়ে গেলে আমি দিয়ে দেব একটুখানি পানি। পানিটা দিয়ে আমি পেঁয়াজটাকে সুন্দর করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। পরিমাণ মতো আমি হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি। মশলাপাতিগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। যেহেতু অনেক রাত হয়ে গেছে, রান্না করতে খুব একটা ভালো লাগছে না, কিন্তু বাচ্চারা বায়না ধরেছে, সেই জন্য মায়েদের যতই ভালো না লাগুক রান্নাটা তো করতেই হবে। এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটা যখন এভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিবেন গরুর গোস্ত। এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর গোস্ত নিয়েছি। যেহেতু আমি একটু বেশি করেই রান্না করব, যে প্রতিদিন রান্না করতে একটুখানি ঝামেলা হয়ে যায়, সেজন্য আমি একটুখানি বেশি রান্না করে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। বাচ্চারা যখন বায়না ধরবে, গোস্ত খেতে চাইবে, তখন আমি একটু একটু করে বের করে দেব। তো আপনারা চাইলেও আমার মতো এভাবে বেশি করে রান্না করে ফ্রিজে রাখতে পারেন। এখন আমি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আপনাদের বাচ্চারা এভাবে বায়না ধরলে কি করেন আমাকে কমেন্টে জানাবেন, কি করে ম্যানেজ করেন। মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমার কষানো হয়ে গেছে। যেহেতু আমার হাঁড়িটা অনেক ছোট ছিল, সেই জন্য আমি বড় একটা হাঁড়িতে মাংসটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটা খুব বেশি দিবেন না, যেহেতু আমি একটু সুন্দর করে ভালো করে কষিয়ে নিয়েছি। যত মাংসটাকে কষাবেন ততই কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। মানে এরকম হয়েছে যে আমার 80% রান্নাটাই হয়ে গেছে। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে রান্না করে নেব। দেখুন আমার কিন্তু এখন পানিটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে রান্না করে নেব।
দেখুন আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা এখন শেষ হয়ে গেছে। আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, ফলো, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।